পকেটে বাজেট যদি তিনশো টাকা থাকে আর সেই তিনশো টাকা নিয়ে যদি ফ্লাইটে উঠতে যাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এখানে এসে তিনশো টাকার টিকিটে প্রচুর কিছু এক্সপিরিয়েন্স করতে পারবে, তার মধ্যে এই ফ্লাইটটাও অ্যাভেলেবেল রয়েছে। টিকিট কাটার সময় তোমার হাতে একটা ব্যান দিয়ে দেবে, সেই ব্যান শো করালেই কিন্তু তোমাকে এন্টার করতে দেবে। তো চলো কথা না বাড়িয়ে প্লেনে ওঠা যাক, কি কি রয়েছে চলো। ভেতরে ঢুকে এইরকম একটা অ্যাম্বিয়েন্স পাবে যেটা কিন্তু আলাদাই লেভেলে। আমার মতো ফ্লাইটে যারা কোনোদিন উঠোনি তাদের তো সেরাই লাগবে ভাই, আর যারা আগে ফ্লাইটে উঠেছো তাদের কেমন লাগছে তারা একটু কমেন্ট করে জানিও। আর এই প্লেনে তুমি পাইলটও হতে পারবে, মানে পাইলটের রুমেও যেতে পারবে। আর এখানে তোমরা কিন্তু এয়ার হোস্টেসকেও দেখতে পাবে। যারা ফার্স্ট টাইম যাবে তাদের তো সেই মজা লাগবে ভাই, একদম অরিজিনাল অরিজিনাল ফিল হবে।
अगर ऊंचाई का बात करें तो सात हजार सात सौ सतहत्तर किलोमीटर का।
ডুয়ার্স এয়ারলাইন ব্রো, পুরো গিজগিজ। তো বন্ধুরা, এই সুন্দর জায়গাটির লোকেশন হচ্ছে জলপাইগুড়ি জেলার উল্টাঘর বা উল্টো বাড়ি।